ওয়া, ওয়ায় অজগর আসছে তেরে। আ, আয় আমটি আমি খাবো পেরে। হাস্যই, হাস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হাস্যউ, হাস্যউতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘউতে দীর্ঘউটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ওষুধ খেতে মিছে বলা। ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁকশিয়ালটি পালায় ছুটে। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে উঁয়োর মাঝি ব্যাঙ হলো। চ, চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে চড়ে নাচে দুভাই। ট, টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহালা যায়। ঝ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্ন এবার নাকের উপর। ত, তয়ে তিমি মাছ আপন শিকার করে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়ার আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা ভায়া কাপড় কাচে। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ারা হতে জল পড়ে।
ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পাখা ফেলিয়ে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঙল টানে গরু বাছুর। ব, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। প্যাটকাট্টা মধ্যাহ্ন শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্বয়ে সিংহ রাগে কেশর নড়ে। হ, হয় হাসি মুখটি দেখতে বেশ। ড, ডয়ের দফা হলো শেষ। ঠ, ঠয়ের মাথা কামড়ে খায়। অন্তস্থ জ, অন্তস্থ জয় দেখে ভয় পেল।
খণ্ডেক্ত, খণ্ডেক্ত এবার পুষির গায়ে। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে গেছে। বিশাগড়, বিশাগড়ের ভুরো পেট। চন্দ্রবিন্দ্র চাঁদ, চন্দ্রবিন্দ্র চাঁদের মাথায় হেট।